আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব চমৎকার কিছু আলিয়া কাট ডিজাইনের টু পিস ফ্লোরাল গাউন। অনেকেই চাচ্ছিলেন ওড়না সহ, এটা ভিডিওটা আসলে অনেকদিন আপডেট দেওয়া হয় না, আজকে অনেকদিন পরে কিন্তু এই কালেকশনটার ভিডিও নিয়ে আসলাম। সো আমাদের কাছে মানে অনেক টাইপের গাউন আছে, ওয়ান পিস টু পিস হিজাব সহ আছে। সো আপনারা একটু কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? সো এই ভিডিওটা যেহেতু অনেকদিন দেওয়া হয় না, আমরা টু পিসের ভিডিও নিয়ে চলে আসলাম, অবশ্যই দেখবেন, দেখে পছন্দ করে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর একটা প্রিন্ট, নিউ প্রিন্ট চলে আসছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। কাপড়গুলো হবে ডাবল জর্জেটের মধ্যে। এখানে সিকোয়েন্সের একটা এমব্রয়ডারি কাজ করা আছে, কাজের প্যানেল করা আছে, এখানে টার্সেল করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল দুই পাশে সুন্দর করে। এগুলা বডি হবে ম্যাক্সিমাম 42। আমি আপনাদেরকে বলি, অনেকেই এটার বডি হবে ম্যাক্সিমাম 42 43 পর্যন্ত পড়তে পারবেন ইজিলি, 42 খুব ইজি। এটা হচ্ছে হাতাটা, এখানে স্মুকি করা আছে, এই যে খুব সুন্দর করে স্মুকি করা আছে। আর ভিতরে একটা ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে। আর এটা বডির নিচ থেকে ফুললি ফুল ক্র্যাপ করা হবে। ব্যাক পার্টটাকে দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক পার্ট। আচ্ছা, এটা দেখেন স্পেশালিটি, এটা হচ্ছে সামনে পিছনে দুই পাশে কুচি আছে, সামনে যেমন কুচি পিছনে তেমন কুচি আছে, সেম ভাবে সেম টু আছে। সাথে বাকি কি আছে সেটা দেখিয়ে দেবো। চমৎকার একটা সেম কাপড়ের হিজাব পেয়ে যাবেন, হিজাব ওড়না যেটা হিজাব হিসাবে ব্যবহার করতে পারবেন, যেটা দেখেন কি সুন্দর। এটা লম্বা আছে 75 থেকে 80 ইঞ্চির মতো, আর পাশে আছে 26 থেকে 28 এরকম ইঞ্চি আছে। এটা এই টু পিসটা পাচ্ছেন মাত্র 990 টাকা দিয়ে বেশ। এটা কিন্তু সামনে পিছনে দুই পাশে কুচি আছে, অনেকগুলো কালার প্রিন্ট আছে, দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর প্রিন্টগুলো আছে, বাছাই করা করা প্রিন্ট। এ হচ্ছে আরেকটা সুন্দর কালার, ব্লু কালার। এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে, দেখেন কি সুন্দর প্রিন্ট বিয়াস। ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। এগুলো পরলে যেমন সুন্দর দেখায় তেমনই পরেও কমফোর্টেবল। প্রাইসটা তো একদম রিজনেবল, একটা 52 লং আছে 42, বডি আছে ম্যাক্সিমাম 42, লং আছে ম্যাক্সিমাম 52, ঠিক আছে। সাথে সেম একটা হিসাব পেয়ে যাবেন। একই ডিজাইন আছে আজকের এই ভিডিওতে, সবগুলা একই design, just colour print change, একই ফেব্রিক। সবগুলা কাপড় হচ্ছে ডাবল জর্জেটের মধ্যে, একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, সেম কাপড়ের একটা হিসাব পাচ্ছেন। প্রাইস মাত্র 990 টাকা। এগুলো 1250-এর গাউন বেস। কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির যেই ডাবল জর্জেট আছে সেটা পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটা দেখেন কি সুন্দর প্রিন্ট বিয়াস, আলিয়াকা ডিজাইনের মধ্যে। কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, 36 থেকে শুরু করে 42 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। যাদের 42 পর্যন্ত লাগে তারাই অর্ডার করবেন, 42-র বেশি হলে অর্ডার করা দরকার নেই। 44, 46 এগুলো হবে না, আমাদের কাছে নাই। সো 44-এর অন্য ডিজাইনের গাউন আছে, সেগুলো অন্য ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার প্রিন্ট। এই যে প্রত্যেকটা কালার এত সুন্দর দেখেন। প্রাইস মাত্র 990 টাকা। হিজাব সহ পাচ্ছেন টু পিস, হিজাব সহ পাচ্ছেন টু পিস ফ্লোরাল, একদম ফ্লোরাল লং গাউন মাত্র 990 টাকা দিয়ে, ফিক্সড প্রাইস এটা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট আছে বিয়াস, প্রিন্টগুলো দেখেন। বডিতে ফুললি ফুল সিকোয়েন্সের একটা লেস করা আছে, আর বাকিটা কিন্তু ক্র্যাপ করা আছে। এটা সামনে পিছনে কুচি করা আছে, পিছন দিকেও সেম ভাবে কিন্তু কুচিটা করা আছে। এটা হচ্ছে হিজাবটা, প্রাইস 990 টাকা অনলি। আরও আছে প্রিন্ট দেখিয়ে দিব।
এটা হচ্ছে আরেকটা, এই যে প্রিন্টগুলো দেখেন, ওয়াও, এটার কালারটা দেখেন খুবই সুন্দর, যথেষ্ট পরিমাণে গের আছে, ভিতরে ইনার করা আছে, লং আছে 52, বডি আছে ম্যাক্সিমাম 42, 36 থেকে 36, 38, 40, 42 পর্যন্ত আপনারা এটা পড়তে পারবেন ইজিলি। পরবর্তী কালার প্রিন্ট চলে যাবো, প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। যেটা এক হচ্ছে আরেকটা আছে, সামনে একটা টার্সেল ফিতা দেওয়া আছে, দুই পাশে অ্যাডজাস্টেবল ফিতা দেওয়া আছে। এগুলা আপনারা ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কিন্তু এগুলা হোম ডেলিভারি দেওয়া হয়। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আরেকটা ছোট ছোট প্রিন্টের মধ্যে খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর। এটা এগুলা ভিডিও থেকে ইন রিয়েল ইনশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। প্রাইস থাকছে অনলি অনলি 990 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। এ হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, প্রত্যেকটা কালার অ্যান্ড প্রিন্ট খুবই সুন্দর। প্রাইস মাত্র 990 টাকা ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এবার দেখিয়ে দেবো আরেকটা সুন্দর কালার, বড় বড় প্রিন্টের মধ্যে এটা আছে, খুবই সুন্দর, এটাও কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। প্রাইস থাকছে অনলি অনলি কত, 990 টাকা। হিজাব সহ পাচ্ছেন টু পিস, একটা ফুল কাভারেজ গাউন। যারা শপে আসবেন চলে যাবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। যারা শপে আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।